রাহু উত্তরাভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে ট্রানজিট করছে, আর আপনাদের জীবনের পরিবর্তনের সবচেয়ে বড় ভূমিকা রাহু পালন করবে। দেখুন, উত্তরাভাদ্রপদ নক্ষত্র হলো শনির নক্ষত্র। এখানে রাহু 16ই মার্চ 2025 পর্যন্ত বসে থাকবে। রাহু উত্তরাভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণ মানে সে বৃশ্চিক নবাংশার মধ্যে বসে থাকবে 8ই সেপ্টেম্বর পর্যন্ত, 8ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। এরপরে সে 16ই মার্চ 2025 পর্যন্ত আরও তিনটি চরণের মধ্যে দিয়ে, মানে নক্ষত্রের আরও তিনটি চরণের মধ্যে দিয়ে গোচর করবে। প্রতিটা নক্ষত্রের মানে প্রতিটা গ্রহই সে যখন কোনো নক্ষত্রের মধ্যে দিয়ে যায়, সে কিন্তু সেই নক্ষত্রের চারটি চরণকেই পার করে, রাহু তার ব্যতিক্রম নয়। এই যে চারটি চরণকে রাহুদেব পার করবে, আর রাহু এবং উত্তরাভাদ্রপদ নক্ষত্র এই দুজনের কনসেপ্ট কিন্তু ওই একই, যে এরা নতুনকে চায়, এরা পরিবর্তন চায়। রাহু তো নিজে একজন পরিবর্তনশীল, সে ক্রান্তিকারী গ্রহ নামেই পরিচিত। তার সাথে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের যদি সিম্বলটাকে আমরা দেখি, সিম্বলের মধ্যে আমরা খেয়াল করলে দেখব যে কোনো একটি ব্যক্তি যখন সে মৃত্যু তার বরণ করে, সে যখন বরণ করে, সে যখন শ্মশানে যায়, সে যেই খাটিয়াটির মধ্যে যায়, সেই খাটিয়ার শেষের দুটি পা, এটি এই নক্ষত্রের সিম্বল। এর মানে কি? এর মানে হচ্ছে সেই সোল যে পুরনো তার জরাজীর্ণ যেটি দেহ, সেটিকে ছেড়ে সে নতুন কোনো নবীন দেহের মধ্যে প্রবেশ করছে। এটিকে যদি ডিপলি ভাবে আমরা থিঙ্কিং করি, তাহলে দেখব যে যে কোনো যেটি পুরনো, যেটি আর এই সময়ের জন্য উপযোগী নয়, সেটিকে ছেড়ে নতুন যা আধুনিক, যা সময়ের উপযোগী, যা নবীন, তাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আর এটি অগ্রাধিকার দেয় এই দুই, মানে এই গ্রহ এবং এই নক্ষত্র। এবার আমাদের জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটিকে আনছে তো উত্তরাভাদ্রপদ নক্ষত্র, এবং এই পরিবর্তনটিকে আমাদের জীবনে যে অ্যাকসেপ্ট করাচ্ছে, সে অ্যাকসেপ্ট করাচ্ছে রাহু। মানে আমাদের জীবনে যে হঠাৎ করে পরিবর্তনগুলি আসবে সেগুলিকে তো হজম করতে হবে, সেটি কিন্তু রাহুদেব করাবে। সিংহ রাশি, এই যে উত্তরাভাদ্রপদ নক্ষত্রে রাহু, এর প্রভাব আপনাদেরও কিন্তু পড়বে, কারণ রাহু সে বসে রয়েছে আপনাদের অষ্টম ঘরে। অষ্টম ঘরে মীন রাশিতে রাহুদেব বসে রয়েছে। সে এখন তো বসে রয়েছে চতুর্থ চরণে, এবং তারপরে সে প্রত্যেকটি চরণ দিয়ে কিন্তু ক্রস করবে। এর প্রভাব কি হবে?
সিংহ রাশি আপনাদের যত কঠিন সমস্যায় থাকুক না কেন, যেটি এতদিন ধরে আপনারা সমস্যার সমাধান খুঁজতে খুঁজতে আপনারা হাঁপিয়ে উঠেছেন, এবার দেখবেন সেই সমস্যার সমাধান আপনাকে এই গ্রহ এবং এই নক্ষত্রই এনে দেবে। দেখুন, এবার আপনারা পরম্পরাকে ভাঙবেন, পরম্পরাকে ভেঙে সমস্যা যেন তেনভাবে সেটিকে মেটানোর জন্য আপনারা নিজেরাই সচেষ্ট হবেন। দেখুন, আপনাদের মধ্যে এমন একটি সত্তা জাগবে যে আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল জেগে যাবে, কনফিডেন্স জাগবে যে আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল সেটি বেড়ে যাবে। যত সমস্যায় আসুক না কেন আপনারা ডেফিনেটলি বিশ্বাস রাখবেন নিজের উপরে যে যেমন করে হোক আমি ঠিক রাস্তা বার করেই নেব। সবচেয়ে বড় পাওনা এই সময় যে এমন কোনো কাজ যেটি আপনার কঠিন লাগছিল, মানে কাজটি কার কাছে কঠিন না হোক বা হোক, আপনার কাছে কাজটি কঠিন ছিল, আপনি বহু চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই সেটাকে উতরাতে পারছিলেন না, এবার সেই কাজটি নিজের ক্ষমতার বলে নিজেরাই কিন্তু ঠিক করবেন। জমি সংক্রান্ত কিছু লাভ বা বিবাদ যদি হয়ে থাকে সেটি আপনাদের মিটবে, বিদেশে যাত্রা হবে এবং সেখান থেকেও আপনারা লাভ পাবেন। তবে এই যে 8ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত, মানে আর কিছু মাত্র দিন, আর 3 থেকে 4টি দিন মাত্র, এই সময় কিন্তু একটু সাবধান, মানে যখন রাহুদেব এই নক্ষত্রের 4 চরণের মধ্যে থাকবে, বিশেষ করে সাবধান থাকুন নিজের মাতার শরীরের কারণে। দেখবেন আপনাদের মধ্যে বহুজন খেয়াল করলে দেখবেন যে আপনার মা সে কিন্তু ভুগছে, বেশ কিছু কাল যাবৎ সে ভুগছে, এরকম আপনারা কিন্তু দেখবেন। বহু সিংহরাশির ক্ষেত্রেই এটি কিন্তু মিলবে। আবার মনে আপনাদের একটি অজানা ভয় তৈরি হবে, আবার খুব ইমোশনাল আপনারা হয়ে পড়বেন। গৃহের পরিবেশও খুব একটা ভালো থাকবে না, গৃহে কোনো না কোনো ব্যক্তির হেলথের কারণে খরচ হবে, চিন্তাও আপনাদের বাড়বে। দেখুন, এই সময় চেস্টে ইনফেকশন আপনাদের হতে পারে। আবার যারা হার্টের পেশেন্ট আছেন তারা তো বিশেষ করে সাবধান থাকুন। আর উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশারের সংখ্যাও কিন্তু দেখা যাচ্ছে। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যখন চালাবেন সাবধানে চালান, আর এমনকি রাস্তাঘাটে হাঁটাও আপনারা সাবধানে করুন। প্রপার্টি ডিলিং যখন করবেন তখন কিন্তু ডকুমেন্টসটিকে ভালো করে আপনারা দেখে শুনে নিন, না হলে কিন্তু কোনো সমস্যায় পড়তে পারেন। দেখুন, এই সমস্ত কিছু 8ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদেরকে ভালো মতন দেখে শুনে করতে হবে। গৃহে যদি কোনো ইলেকট্রিক বস্তু বা গৃহের যে ইলেকট্রনিক্স যে সমস্ত যন্ত্রপাতি রয়েছে সেগুলোকে বেশি মাত্রায় খারাপ হতে দেখবেন। আবার যখন কোনো লং ড্রাইভে যাবেন তখন একটুখানি নিজের যে গাড়িটি করে যাচ্ছেন তার যন্ত্রপাতিকে চেক করে নিন, কারণ রাস্তাঘাটে গাড়ি খারাপ হয়ে আপনাকে কিন্তু হ্যারাস হতে হতে পারে।
একাকিত্ব বোধ আপনাদের মধ্যে এই সময় বেশি বাড়বে। লোকদের সাথে নিজেদের বাণী যেটি প্রয়োগ করবেন সেটাকে ঠিক রাখুন, নাহলে সম্পর্ক খারাপ হতেও দেখা যাচ্ছে। শ্বশুর বাড়ির সাথে নিজে থেকে, বিশেষ করে যারা মহিলা রয়েছেন সিংহ রাশি, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার যে শ্বশুর বাড়ি রয়েছে তারা কিন্তু নিজে থেকে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক আপনারা খারাপ করতে যাবেন না। যদি নিজে থেকে কোনো দুর্ব্যবহার করেন, আপনারা কোনো চক্রান্ত করে সম্পর্কটিকে খারাপ করেন, তাহলে কিন্তু আপনি নিজেই নিজের কুণ্ডলিতে থাকা রাহুকে নিজেই নেগেটিভ করে ফেলবেন। এই সময় বাজে খরচও আপনাদের হতে পারে। দেখুন, 8ই সেপ্টেম্বর থেকে 10ই নভেম্বর 2024 পর্যন্ত এই সময় আবার রাহুদেব সে তৃতীয় চরণে, মানে উত্তরভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণ, মানে সে তুলা নবাংশের মধ্যে দিয়ে গোচর করবে। এই যে এই সময় বেশ যাত্রা হবে, মানে ছোটখাটোই যাত্রা হবে, কিন্তু প্রত্যেকটি যাত্রা থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। আবার যাদের প্রেম সম্পর্কে অবনতি হয়ে গিয়েছিল, সম্পর্কটি ভালো ছিল না, তাদেরও সম্পর্ক এ সময় কিন্তু ঠিক হতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের জন্য সময়টা কিন্তু দারুণ থাকবে। এই সময় যদি কোনো ইন্টারভিউ থেকে থাকে সেক্ষেত্রেও আপনাদেরকে সফল হতে দেখা যাচ্ছে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাদের জন্য বেশ সফলতম সময় হয়ে থাকবে এটি। দেখুন, বেশ লাভজনক পরিস্থিতি আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে আপনার যে সন্তানরা রয়েছে তাদের ক্ষেত্রে তারা দেখবে যে তারা কোনো ধনলাভ পেয়ে গেল, বা তারা যেখানে কাজ করে সেখানে তাদের পরিস্থিতিটি আরো বেশি ভালো হয়ে গেল। এই সময় পরপর একটি একটি করে আপনাদের কাজ কিন্তু আপনার হতে দেখবেন, অপরচুনিটিও আপনাদের হাতে ভালো আসবে। তবে কেবলমাত্র নিজেদের রাগের উপরে, ক্রোধের উপরে কিন্তু আপনাদেরকে কন্ট্রোল রাখতে হবে। এবার 10ই নভেম্বর থেকে 12ই জানুয়ারি 2025 পর্যন্ত এই সময় রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে, মানে সে সেই সময় কন্যা নবাংশের উপর দিয়ে গোচর করবে। এই সময় আবার অর্থ, ধন, বৈভব আপনাদের কিন্তু সমস্ত কিছু প্রাচুর্য বাড়বে। আবার কোথা না কোথা থেকে হঠাৎ করে দেখলেন ধনপ্রাপ্তি হয়ে গেল। কিন্তু যাই হোক, বেশি ইগো দেখাবেন না। বিশেষ করে আপনাদের যারা আত্মীয়স্বজন রয়েছে, যারা কুটুম রয়েছে, তাদেরকে কিন্তু আপনারা ইগো দেখাতে যাবেন না। আবার আপনাদের কথাবার্তার মধ্যে ডিপ্লোম্যাটিক ভাবটি এতটা থাকবে যে অন্যান্য লোকে আপনার কথাটিকে বেশ নিতে পারবে, তারা আপনার বলা কথা অনুযায়ী চলবারও চেষ্টা করবে। টেকনিক্যাল দিকেও আপনাদেরকে বেশ ভালো কাজ করতে দেখা যাচ্ছে। বিশেষ করে যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টি দারুণ দেখা যাবে। এবার থাকলো 12ই জানুয়ারি থেকে 16ই মার্চ 2025 পর্যন্ত সময়। এই সময় রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণ, মানে সিংহ নবাংশের উপর দিয়ে সে গোচর করবে। এই সময়টি আপনাদের ব্যবহারের মধ্যে যে উগ্রতা দেখা যাচ্ছে সেটিকে ঠিক রাখুন। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে এত বেশি স্পিড থাকবে, এত বেশি কনফিডেন্স লেভেল হাই থাকবে যে যে কোনো কম্পিটিশনে আপনারা কিন্তু পার্টিসিপেট করতে চাইবেন। এবং সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন তারা দেখবেন হঠাৎ করে সরকারি চাকরি আপনার লেগে গেল। কোনো না কোনো জব এই সময় কিন্তু যারা চেষ্টা করছে তাদের কিন্তু লাগবার চান্সটি প্রচণ্ড ভালো মতো দেখা যাচ্ছে। যে কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করুন, সেখানে কিন্তু আপনারাই উইনার হবেন। এবার এই যে 7টি মাস, এই 7টি মাসে আপনারা রেমেডি হিসাবে আপনার যে বাড়িতে মেড রয়েছে, যে আপনাদের বাড়িতে কাজ করে, তাকে আপনি যথাসাধ্য আপনি সাহায্য করুন, যেটি তার দরকার, সে যেখানে নিডি রয়েছে তাকে খাবার দিন, তাকে কোনো বস্ত্র দান করুন, তার যেটি দরকার রয়েছে সেটি আপনারা তাকে দিন, কিন্তু হ্যাঁ অবশ্যই তাকে খাবার কিন্তু দেবেন। আর রবিদেবের উদ্দেশ্যে সকাল সকাল প্রত্যেকটি দিন, এই 7 মাসের প্রত্যেকটি দিন কিন্তু আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে সূর্য অর্ঘ্য দান করুন। আর যত সাফাই কর্মী আছে, সে আপনার বাড়িতে যে ডাস্ট ক্লিন করে সে, এবং যারা আমাদের পরিবেশে যারা রাস্তাঘাটে যারা ডাস্ট ক্লিন করে, যত সাফাই কর্মী আছে, প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন, কারোর সাথে দুর্ব্যবহার আপনারা করবেন না। তাহলে এই যে সময় সিংহ রাশি বা সিংহ লগ্নের ব্যক্তি প্রত্যেকের জন্য কিন্তু ভালো দিন আপনাদের সামনে আসতে চলেছে। নমস্কার।